স্বাদ হয় না, তো আমল ছাড়া ইমানের পরিপূর্ণতা পায় না। সবাই কইছে না, আর একটু জোরে বলেন। হইব হইব, সামনে আরো বাড়বো। এখন আপনাদের কাছে বলি, একটু মনোযোগ দেন। হাসার সময় হাসবেন, কাঁদার সময় কাঁদবেন, তাবারক নেওয়ার সময় নিবেন, ঝগড়া করার সময় যেটা করবেন একটা সাইট হয়ে করবেন। আর এখন ওয়াজ শোনার জন্য বসছেন, ওয়াজ মারহাবা কোন। যে দুই ব্রিজ পাই রয়ে আইছি, বোঝা যা আমি এভারেস্ট জয় করার জন্য আসছিলাম এবং করেছি, সফল হয়েছি। আমার টঙ্গীর ঘাটের বাবা, আপনাদের এলাকার মসজিদ আছে না নাই? মসজিদের ইমাম আছে না নাই? আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন আছে না নাই? আছে। আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনাদের টঙ্গীর ঘাটে চব্বিশ ঘন্টার ভিতরে মাইকে আজান দেওয়া হয় কতবার? জোরে বলেন। পাঁচবার। আপনাদের সম্ভাব্য এমপি পদপ্রার্থীকে জি কে গৌস নাকি না কেউ গৌস ভাই না? আচ্ছা, বিএনপির পক্ষ থেকে, ঠিক না? উনি যদি এই মুহূর্তে টঙ্গীর ঘাটের কোন সুনামধন্য মুরব্বীকে ডাকে বা আপনাদের কোন লোককে ডাকায় যে আগামীকাল সকালে হবিগঞ্জ শহরে বাস স্ট্যান্ডের পাশে আমার অফিসে তোমরা সাক্ষাৎ করবা, খুব দ্রুতভাবে আসতে হবে, প্রয়োজন আছে। এখন আপনারা সকালে যাবেন নাকি ঘরে ঘুমায় থাকবেন? কেন যাবেন? কে ডাক দিছে? এমপি এখন হইছে না, সম্ভাব্য কিন্তু, কিন্তু তার একটা জনপ্রিয়তার কারণে, আপনার দলের লোক হওয়ার কারণে যেতে বাধ্য। কথা না বললে আমি খুশি হব, আমি যখন বলবো তখন জবাব দিবেন শুধু। ধরেন উনি এমপি হয়ে গেল বা মন্ত্রী হয়ে গেল, তখন যদি ডাকে তখন তো আরো তাড়াতাড়ি যাবেন।
যদি প্রধানমন্ত্রী যে কেউ হোক, যদি টঙ্গীর ঘাটের কোনো মানুষকে ডাকে প্রধানমন্ত্রী যে সংসদ ভবনে তুমি আসো, তোমার সাথে আমার খুব জরুরি আলাপ আছে, এদিন রাইতে কি আর ঘুম হইব মনে করো? কারণ কি? প্রধানমন্ত্রী ডাক দিছে। আল্লাহ বলেন এমপি বানাই আমি। এমপি কে বানায়? মন্ত্রী কে বানায়? প্রধানমন্ত্রী কে বানায়? আল্লাহ। ওই আল্লাহ পাক বলেন নামাজ হতে গুম উত্তম না গুম হতে নামাজ উত্তম? ডাক দিল কে? না মুয়াজ্জিন? মুয়াজ্জিন রে দিয়া আল্লাহ ডাক দেওয়াইছে। ওমিয়া, আমরা হলে সুন্নাত ওয়াল জামাত, কোন সন্দেহ
নাই।
আমরা নবীজির আশেক, কোন সন্দেহ নাকি আছে?
নাই। না।
আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারতকারী, কোনো অসুবিধা নাই।
নাই।
ইমানদারের জন্য নামাজ, ইমানদারের জন্য রোজা, ইমানদারের জন্য হজ, ইমানদারের জন্য যাকাত। ঠিক না? এখন আপনাদের কাছে জানতে চাই, যারা নবীর আশেক তারা জান্নাতি না জাহান্নামী? যারা জান্নাতি তারা কি জান্নাতের কাজ করবে না জাহান্নামে যাওয়ার কাজ করবে? জান্নাতে যাওয়ার কাজ কি নামাজ ধরা না সারা? সবাই বলেন ধরা না সারা? নামাজ পড়বেন কারা? শরম হতাছে নি তার তুলিতে?
নারায়ে তাকবীর,
দুই হাত তুলেন।
সুন্নাত ওয়াল জামাত মাওলানা মুফতি শামীম রেজা তাহির সাহেব। তাকবীর।
হাত না, কেউ তুলছে শরমায়া, কেউ তুলছে বিপদে পড়ে গেছি গে, কেউ তুলছে যে যখন বই গেছি গে এখন আমার সাথে মুখে তুলছে আমি কেমনে বয়ে থাকি। আবার কেউ তুলছে আসলে নামাজ পড়ার লাগে, ঠিক না? আচ্ছা, বলে হুজুর এটা আপনি কেমনে জানেন? কারণ আমি তো এই জাতের হই, ঠিক না? আমরা এই জাতের না, আমাদের ভুল আছে না? আছে, তবে আপনাদের মতো অত ভুল নাই। যদি অত ভুল থাকতো তার দাওয়াত করে ওয়াজ করাইলো। আচ্ছা, তাহলে মাথা বাকুন। আমি নামাজের জন্য আপনাদেরকে ওয়াদা করাইছি না, করাইছি যে এটার জন্য যে জান্নাতে আমরা যাব, নবীর আশেক, জান্নাতে যেতে হলে জান্নাতের কাজ করা লাগবে। জান্নাতে কাজ করার মধ্যে একটা কাজ হইল নামাজ। কারণ আসসালাতু মিফতাহুল জান্নাহ, আবার আসসালাতু মি'রাজুল মুমিনিন। এই মিয়া, ইমানদারের জন্য নামাজ হইল মেরাজ, আর নামাজ হইল জান্নাতের চাবি কাঠি। এখন বলেন, চাবি ছাড়া যদি আপনি জান্নাতে যান, দরজা খুলবে? খুলবে না। যে কারণে আমাদের ইমান আছে আলহামদুলিল্লাহ, আমরা নবীর আশেক, জশ্নে জুলুস করি, মিলাদুন নবী করি, আমরা মাজার জিয়ারত করি, আমরা মিলাদ কিয়ামের বিশ্বাসী। দরকার হইল আমলটা একটু মজবুত করা, হয়ে যাবে ইনশাআল্লাহ। বলবেন না?